ফিলিস্তিনের স্বাধীনতা চাই। মুসলিম জাতির প্রথম কেবলা ফিলিস্তিন, আমরা তার স্বাধীনতা চাই। জগতে নির্মিত দ্বিতীয় মসজিদ আল আকসা, আমরা তার স্বাধীনতা চাই। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহরাজের স্মৃতিধন্য আল আকসা, আমরা তার স্বাধীনতা চাই। হাদিসে আছে, গুনাহ মাফের জায়গা আল আকসা, আমরা তার স্বাধীনতা চাই। আল আকসায় এক রাকাত নামাজ পড়লে 2500 রাকাতের সওয়াব, আমরা তার স্বাধীনতা চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল মুক্ত হবে আল আকসা, আমরা তার স্বাধীনতা চাই। কোরআনের স্বীকৃত পবিত্র ভূমি ফিলিস্তিন, আমরা তার স্বাধীনতা চাই। মুসলিম জাতির পিতা ইব্রাহিমের স্মৃতিধন্য ফিলিস্তিন, আমরা তার স্বাধীনতা চাই। নবী জাকারিয়া ও ইয়াহিয়া আলাইহিস সালামের জন্মভূমি ফিলিস্তিন, আমরা তার স্বাধীনতা চাই। দাউদ ও সুলেমানের জন্ম ও রাজ্য ফিলিস্তিন, আমরা তার স্বাধীনতা চাই। নবী ইসমাইল ও ইসহাকের জন্মভূমি ফিলিস্তিন, আমরা তার স্বাধীনতা চাই। ইয়াজুজ মাজুজকে ধ্বংস করা হবে ফিলিস্তিন, আমরা তার স্বাধীনতা চাই। প্রয়োজনে আমরা আমাদের সকল রক্ত বিলাবো, তবুও ফিলিস্তিনের স্বাধীনতা চাই। পবিত্র ভূমি ফিলিস্তিনের স্বাধীনতা ফিরে না আসা পর্যন্ত মুসলিম উম্মার ক্লান্তি নাই।